গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel Ritu Purnendu series. আরেকটা দিন নিয়ে চলে এলাম তোমাদের সাথে। কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমার দাদা এখন রেডি হয়ে কাজে বেরোচ্ছে, এখন বাজে ছটা পনেরো। তো ওকে রেডি করে একটু বের করে দিই, তারপর তোমাদের সাথে আড্ডা মারছি। ততক্ষণ আমার সাথে থাকো অ্যান্ড দেখতে থাকো। সকালবেলা একটা স্পেশাল কাজ, ঘর ঝাড় দেওয়া। আর ঝাঁটা নিয়ে এই গানটা না করলেই নয়, ঘর ঝাড়ু ঝাড়ু মেরে ছেটিয়ে বিদায় কর। কি রান্না হচ্ছে?
মাছের মাথার ডাল হবে, মাছের ডিমের টক হবে, পটল আলু সব রকম সবজি দিয়ে একটা ঘন্ট হবে,
বাহ, আজকে বাবু স্পেশাল তো।
আলু মাখা হবে।
মাছের মাথার ডাল, মাছের ডিমের টক, মাছের মাথা ডিম, ডাল বসে গেছে, উটনো কাটা হচ্ছে।
আমার শ্বশুরের পুজো দেওয়া কমপ্লিট, উঠে গেছে পুজো টুজো দিয়ে পুজো হয়ে গেছে। এবার বাপি খেতে টেতে বসবে। আমিও চলে গেলাম রান্নাঘরে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাসন টাসন মাজা, তারপর রান্নাঘরটা পরিষ্কার করা, এই কাজগুলো আমাকে করতে হয়। তা চট জলদি করে নিচ্ছি। আর মেঘলা ওয়েদার দেখে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিচ্ছি, যদি বৃষ্টি হয় ভিজবো। মানে আজকে মানে মনে হচ্ছে কি বছর খানিক বাদে এরকম আকাশটা আমরা দেখতে পাচ্ছি। কি অপেক্ষার পর যে মানে কত অপেক্ষার পর ফিরে এসছে, মানে বলার বাইরে। দারুণ আনন্দ লাগছে।
কি আনন্দ মুখে, এখন বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মামনির মুখে হাসি পাল্টে গেল। আবার যেই যেই রোদ উঠে এলে তখন আবার গালাগাল খেয়ে যাবে বরুণ দেব, ভগবান আবার গালাগাল খেয়ে যাবে রে। আয় বৃষ্টি আয় আয় আ। ফাইনালি বৃষ্টি হচ্ছে, ফাইনালি।
ওয়েদার কেমন?
হ্যাঁ?
ওয়েদার ওয়েদার তোমার জন্য তো স্পেশাল কোশ্চেন এটা, ওয়েদারটা কেমন?
হ্যাঁ?
আবার ফাজলামো করছো?
হ্যাঁ?
আবার ফাজলামো করছো তো?
হ্যাঁ?
গুতা খাবা এবার। বলো না কেমন লাগছে বলো ওয়েদারটা? হ্যাঁ
ওয়েদারটা এখনো আমার ভালো লাগছে না।
যা বাবারে, একটু তো তুলনামূলক তো আরাম পাচ্ছ।
আপাতত এখনো পাইনি, কাজ থেকে তো ঢুকেছি, এখনো তো আরামটা পাইনি, আরামটা পাই তারপরে বলবো।
আচ্ছা আচ্ছা, ল্যাদ খেলে তারপর।
অবশ্যই।
তাহলে খাওয়া দাওয়া করতে বসি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। স্যার টাটা বলে দাও সবাইকে। আরে ভালো করে বলতে হয়, দড়ি দিয়ে বেঁধে দিয়েছি নাকি?
দুটো হাত বাঁধা তো।
কি বাজে গো তুমি। টাটা।